আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের ওয়েস্টার্ন প্যাটার্নের একটা গাউনি কালেকশন দেখিয়ে দেবো, যেটার প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা অনিয়ন কালারে খুব দারুণ একটা কম্বিনেশন পাবে। আর এটাতে তিনটা লেয়ারে কাজ করা থাকবে, যে এখানে একটা কুচি করা থাকছে, নেক্সট এখানে একটা কুচি পাবে, নিচে কিন্তু একটা আলাদা করে কুচি পাবে, পুরোটাই কিন্তু র্যাফেল করা থাকবে ভিউয়ার্স। আর কাপড়টা থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, আর এখানে খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, যেটা চাইলে তোমরা টপ শোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবে।
এটা দুদিকে ব্যবহার করতে পারবে, হ্যাঁ।
আর এ থাকবে স্লিভসের অংশটা, পুরোটাই কিন্তু যেখানে স্মোকি করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 44। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
সামনে পিছনে, হ্যাঁ।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাট করে কুচি করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। বডি থাকছে 36 থেকে 44, লং থাকবে কত?
44 পর্যন্ত, লং থাকবে 54, পারফেক্ট 54 থাকবে লং, হ্যাঁ।
লং থাকবে 54। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, সাথে বাটন করা পাবে। সেম ভাবে কিন্তু প্রত্যেকটারই ক্র্যাপ করা থাকবে, বাটন করা থাকবে।
জি,
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 54।
44 পর্যন্ত, লংটা 54। জি,
আর প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে ইনার করে দেওয়া আছে,
ম্যাচিং ইনার করা পাবে। আমি ইনারটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা এত বেশি সুন্দর। এটার ভিতরে কিন্তু ইনার করা থাকবে। আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং কিন্তু ইনার পাচ্ছ।
ইনার করা থাকবে। জি, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। এগুলো ট্যুরের জন্য বেস্ট হবে।
জি,
আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, খুবই সুইট এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা, 90 টাকা,
নেক্সট একটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কুচি করা থাকবে, উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা পাবে। প্রত্যেকটারই বডি থাকছে 36 থেকে 44, লং থাকবে 54।
44 পর্যন্ত, 54, হ্যাঁ।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা হোলসেলে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
অবশ্যই যোগাযোগ করলে হবে, হ্যাঁ।
এই যে দেখো ভাইদের শপটা মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে গাউনের। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে গ্রিন কালারের মধ্যে, একদম ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ।
গ্রিন কালার,
যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এইটা এত সুন্দর একটা কালার, স্মুথ একটা কালারের মধ্যে পাচ্ছে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটারে কাজ করা থাকবে।
গ্লিটারে ওয়ার্ক করা আছে।
প্রাইস সেম মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা।
আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা তো সেম ভাবে উপরে ড্রপ শোল্ডার করা থাকবে। এইটা কিন্তু চাইলে তোমরা উঠেও পরতে পারবে, আর কেউ যদি চাও আমি নামিয়ে পরবো সেক্ষেত্রে কিন্তু নামিয়েও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশনওয়ালা বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।